স্যার এক হাজার টাকা দিবেন?
তোর আমি টাকা কেন দিতে যাবো? আর সেজে গুজে ভিক্ষা করিস নাকি?
না স্যার, আমি কি মাত্র টাকা নিবো নাকি? টাকার বিনিময়ে আপনি আমার সাথে টাইম পাস করবেন, এই তো।
কিন্তু তোর ভাবি জেনে ফেলে তো সমস্যা হয়ে যাবে।
আরে ভাবি তো বাসায় নাই, ভাবি কোত্থেকে জানবে?
কাউকে বলবি না তো? বললে কিন্তু একদম খুন করে ফেলবো।
কি যে কর না, নিজের পেটে কি নিজে লাথি মারবো নাকি? আইসে কাম করতে টাকা দিবেন। শুনেন, নিজে থেকে আইসে বইলা কিন্তু ভাইবেন আমি আবার ভ্যালুলেস, বুঝতে পারছেন? কইলে কন আমি ভিতরে আসি, নাইলে কন দরকার নাই আমি চলে যাই।
ঠিক আছে, এত পটপট করতে হবে না, আয় ভিতরে আয়। ভাগ্যিস সিসি ক্যামেরা নাই।
আইসা আসতেছি, খারাপ।
আরে আসো,
আপনার ঘরটা কিন্তু অনেক ফাইন, নাইস।
তাহলে শুরু করা যাক।
হ্যাঁ একটু দাঁড়ান, তার আগে আপনার লগে একটা নতুন কিছু ট্রাই করতে চাই।
কি নতুন কিছু?
এটা হচ্ছে আমার একটা টেকনিক বলতে পারেন, মানে শুরু যেহেতু করবো আপনার লগে একটু নতুন করে শুরু করি। তো চোখটা একটু বন্ধ করেন, আজকে আপনার একটা সারপ্রাইজ দিব।
আচ্ছা, চোখ বন্ধ করা লাগবে?
হ, চোখটা না বন্ধ করলে সারপ্রাইজ দিব কেমনে?
My god, okay
ঠিক আছে, চোখ কিন্তু খুলবেন না আমি যতক্ষণ আপনার কমু, ঠিক আছে?
ওকে ওকে ওকে.
এই যে মিস্টার, চোখ খুলো। এবার বল,
কি ব্যাপার
সামিরার সাথে তুই কি করেছিলি বল তো?
সামিরা? তুমি সামিরাকে কিভাবে চেনো?
সামিরা? সামিরা আমার বান্ধবী হয়, মনে পড়ে? তোর বাসায় থাকতো গ্রামের একটা মেয়ে, কি করেছিস ওর সাথে সেটা বল আমাকে।
হ্যাঁ ছিল, মনে পড়ে, এ তো অনেক আগের কথা। মেয়েটা মারা গেছে সুইসাইড করে।
না, ও মরেনি, তুই ওকে ধর্ষণ করে মেরে আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছিস। বল সেদিন তুই ওর সাথে কি করেছিলি বল, না হলে কিন্তু ফোনের সব প্রুফ আমি থানায় দেখিয়ে তোকে একটা শিক্ষা দিয়ে ছাড়বো। বল, ভালো ভালো বলছি, বলে ফেল।
না না প্লিজ, তুমি তুমি এরকমটা করো না। আমি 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 বলতেছি সব। ওই মেয়েটা আমাদের বাসায় থাকতো, আমাদের বাসায় কাজ করতো। আমার ওয়াইফের চাচাতো বোন ছিল। ও গ্রাম থেকে আসছিল, ওর বাড়িতে তেমন জায়গা জমি টাকা পয়সা কোনো কিছু ছিল না। ওকে আমি নিজ দায়িত্বে স্কুলে ভর্তি করছিলাম, ওকে আমি অনেক টাকা দিতাম। তারপর দিনের পর দিন ওর সাথে আমি খুব বাজে একটা সম্পর্কে জড়িয়ে যাই। সব ভালোই যেতেছিল। একটা সময় ও আমারে বলতেছে ওনাকে আমার বউরে সব কিছু বলে দিবে। এই জন্য ওরে ধর্ষণ করে ফ্যানের সাথে ঝুলা মেরে ফেলছি। সবাই বুঝাইছি যে ও আত্মহত্যা করছে।
কি জানোয়ার, তুই এত বড় নোংরা কাজ করেছিস? হ্যাঁ, মেয়েটার সাথে এত বড় একটা অন্যায় করেছিস তুই। আর ভাবতেছিস না আমি সব কি করে জানি? সামিরা আমার বেস্ট ফ্রেন্ড ছিল, ও সবকিছু আমাকে শেয়ার করেছে। তুই ওর সাথে কি করতি না করতি আমি সবকিছুই জানতাম। তুই ধর্ষণ করেছিস না বল?
হ্যাঁ, আমি ধর্ষণ করেছি। আমি ধর্ষণ করে সেগুলো আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছি। আসলে না, ওর অনেক পাকনা গজাইছিল, সেই জন্য ও আমার হুমকি দিতেছিল যে ও নাকি ওর বাইরে জানায় দিবে, এই জন্য ওরে আমি ফাঁসিতে ঝুলাই দিছি।
তুই এত বড় খারাপ একটা মেয়েকে ধর্ষণ করে তাকে ফাঁসিতে ঝুলায় তুই আত্মহত্যা প্রমাণ করার চেষ্টা করছিস? তুই আজকে শিক্ষা দিতেই হবে।
তামিম, তুমি তুমি তাহলে আমার বোনটাকে মেরে ফেলেছো? আর আমি এতদিন এতদিন আমি তোমাকে ফেরেশতা ভেবে আসলাম। এই মেয়ে আমাকে অনেকবার বলেছে তোমার কথা, কিন্তু আমি বিশ্বাস করিনি। তুমি একটা খুনি, তোমার শাস্তি হওয়া উচিত।
আমারে মাফ করে দেন ম্যাডাম, আমি আমি একটা বড় ভুল করছি, আমার দয়া করে মাফ করে দেন। আমি আমার ভুলটা বুঝতে পারছি ম্যাডাম, কারো কিছু বললেন না ম্যাডাম।
তুই যেটা করেছিস সেটা কোনো ভুল না, সেটা একটা অন্যায়। তুই একটা এতিম মেয়েকে আশ্রয় দেওয়ার আশায় তাকে খুন করেছিস, ধর্ষণ করেছিস, এটা কোনো ভুল না, এটা একটা অন্যায়, আর অন্যায় শাস্তি পেতেই হবে।
হ্যাঁ, আমার বোন হত্যার বিচার আমি চাই। সব ধরনের সাপোর্ট তুমি পাবে বোন। কত সহজ সরল ছিল আমার বোনটা, আর তুই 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 একটা লম্পট। ওকে পুলিশে দাও, প্লিজ ওকে পুলিশে দাও।
হুম, পুলিশ আনতে হবে না, কারণ পুলিশ আমার সাথেই আছে। আর তোকে আজকে থানায় নিয়ে তোর উচিত শিক্ষাটা দিয়ে ছাড়বো আমি। সব প্রমাণ এই ফোনের মধ্যে আছে। আর সেই দিন সেদিন আমি কিছুই করতে পারিনি, কারণ আমার কাছে কোনো প্রমাণও ছিল না, আর আমার কিছু করারও ছিল না। আর আমি গ্রাজুয়েশন শেষ করে সিআইডিতে ভর্তি, শুধুমাত্র আমার বান্ধবীর সঠিক বিচার পাওয়ার আশায়। কিন্তু একটা কথা কি জানিস, সত্য কখনো চাপা থাকে না, আর আমি তা আজকে প্রমাণ। এই যে সব ফোনের মধ্যে আমি রেকর্ড করেছি, এটা দিয়েই তোকে আমি শাস্তি দেবো, তোকে আমি ফাঁসির দড়িতে ঝুলাবো। তুই যেভাবে করে সামিরাকে ঝুলিয়েছিস, আজকে তুই সেই ফাঁসির দড়িতে ঝুলবি।
দিন, আমাকে শাস্তি দিন, আমি আসলে অপরাধী, আমি একটা নিষ্পাপ মেয়েকে মেরে ফেলেছি, আমাকে ফাঁসি দিন।
ঠিক আছে, চল আমার সাথে থানায় চল, চল।